এক এক থেকে শুরু আরেকটি ম্যাচ। একটি মেয়ে নিয়ে তিনটি ছেলে খেলা করতেছে ভাই মাঠে, এবং আউট। দুই এক। দেখা যাক কি হয়। এই সাইডে দুই ছেলে, ওই সাইডে এক মেয়ে এক ছেলে। দেখা যাক, এবং আউট। তিন এক, চার এক। এবং আমি ফারহানকে বলবো তো তুই ভাই সিরিয়াস খেল, তুই নিজেই খারাপ খেলস। দুই চার থেকে শট, পাঁচে তিন, পাঁচ তিন, ওরে শট, চার পাঁচ এবং আউট। ছয়ে চার, ছয় চার, ছয় চার। এ পিচ্চির কাছে যদি ওরা হারে তাহলে মান সম্মান কিছুই থাকবে না ওদের। ওরে শট, ফারহানের অতিতান্ত চেষ্টা কিন্তু লাস্ট পর্যন্ত কিছুই হলো না। পাঁচে ছয়, ওরে শট, সাতে পাঁচ, সাথে থেকে সার্ভিস করলাম এবং আরেকটি পয়েন্ট, ওরা ছয়ে চলে আসলো আবরার এবং আরিশা। ছয় সাত। মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ হার মানতে রাজি না। দুনো টিমে একের এক করে ফাটাফাটি খেলছে এবং আর কত উঠাবে পিচ্ছি। আট আট সাতের খেলা দেখা যাক, এবং একটি পয়েন্ট পেয়ে আট আট। ওরে লড়াই হচ্ছে, লড়াই পিছে হারে নিয়ে নিল একটি পয়েন্ট। নয় আট। ফারহান সার্ভিস করলো আপনারকে এবং দশ আট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, জাযাকাল্লাহ খাইরান।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে মামা, কক ধারে নিবি? কি নিব? ধারে। সেই মাস তো ফারহান, সেই।
আউট। দশ দশ।
ওদি আমার রাত চারটা পর্যন্ত রিল পাঠায়।
ম্যাচটা কে জিতবে দেখা যাক। এগারো দশ। কি?